স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে একটি সংখ্যার বারো পার্সেন্ট বৃদ্ধির ফলে সংখ্যাটা বৃদ্ধি হয়ে যায় ছত্রিশের, তবে প্রকৃত সংখ্যাটি কত? এখানে দুটো ডেটা দেওয়া আছে তোমাদের কাছে। কি হচ্ছে, প্রথমে হচ্ছে বারো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে সংখ্যাটার, হলো, তারপরে এখানে সেই বারো পার্সেন্ট বৃদ্ধি হওয়ার জন্য থার্টি সিক্সের বৃদ্ধি হয়ে গেছে। তো সংখ্যাটা প্রথমে ধরে নাও এটা একটা সংখ্যা, এটা হচ্ছে পুরো হান্ড্রেড পার্সেন্ট একটা সংখ্যা, ঠিক আছে। এই হান্ড্রেড পার্সেন্ট সংখ্যাটা যখন এই আরও বারো পার্সেন্ট বেড়ে গেছে, এটা বারো পার্সেন্ট বেড়ে যাওয়ার জন্য সেই সংখ্যাটা বৃদ্ধি হয়ে হয়ে গেছে এটুকুন ধরো বড়। এই যে যতটা বড় হয়েছে ধরো এটা ছত্রিশ বড় হয়ে গেল, বেড়ে গেল আগের থেকে। হুম, আর এটা কেন হলো? কারণ হচ্ছে বারো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে তাই। ঠিক, তাহলে তুমি কি করবে, একইভাবে এটা সলভ করতে পারবে। যে প্রথমে হচ্ছে একদিকে হচ্ছে পার্সেন্টেজটা তুমি হিসাব করবে, একদিকে হচ্ছে তোমার নাম্বারটা কতটা বাড়লো। তো হচ্ছে এখানে বারো পার্সেন্ট বৃদ্ধির জন্য হলো, বারো পার্সেন্টের জন্য কত হচ্ছে থার্টি সিক্সের বৃদ্ধি হয়। তাহলে একের মানটা বের করবো ঠিক আগের অঙ্কটার মতোই, তাহলে কত হচ্ছে তিনের বৃদ্ধি হলো। কিভাবে করলাম আমরা, এই একের মানটা বের করার জন্য থার্টি সিক্স যেহেতু বৃদ্ধি হয়েছে আমাদের পার্সেন্টেজটা দিয়ে ভাগ করে দিলাম, এখানে কত হলো তিন হয়ে গেল এইভাবে। আর সংখ্যাটা পুরো সংখ্যাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তাই এখানে হলো হান্ড্রেড পার্সেন্ট মানেই হচ্ছে তোমার কত হচ্ছে তিনের সঙ্গে হান্ড্রেড জাস্ট মাল্টিপ্লাই করে দাও, তো কত হচ্ছে তিনশো হলো, থ্রি হান্ড্রেড হয়ে গেল। আমরা আমাদের আনসারটি পেয়ে গেলাম, কত হলো অপশন সি থ্রি হান্ড্রেড, ঠিক আছে। এটাকে আমরা এক্স ধরে করতে পারি, ঠিক আছে। যদি এক্স ধরে করি, ধরলাম সংখ্যাটার প্রথম এক্স, তো এক্স এর, ঠিক আছে, এক্স এর কত পার্সেন্ট, বারো পার্সেন্ট। এক্স এর বারো পার্সেন্ট মানেই হচ্ছে তোমার হচ্ছে থার্টি সিক্স। তাহলে তা এক্স এরটা রাখলাম এখানে বারো, এর মানে গুণ হয়ে যায়, আর পার্সেন্টেজ তোলার জন্য একশো দিয়ে ভাগ করতে লাগে। পার্সেন্টেজ যদি আনতে হয়, মনে রাখবে পার্সেন্টেজ যদি আনতে হয় অঙ্কের মধ্যে তবে একশো দিয়ে গুণ করতে হবে, আর পার্সেন্ট যদি সরাতে হয়, এটা যদি সরাতে হয় তাহলে ভাগ করতে হবে হান্ড্রেড দিয়ে। এই কথাটা মাথায় রাখবে তোমরা। তাহলে কত হচ্ছে থার্টি সিক্স। আমরা এবার কাটাকাটি করব, কিভাবে করব, এই বারো দিয়ে ছত্রিশ কেটে দিলাম, তিন হলো এখানে, আর কোনাকুনি গুণ হয়ে যায় এখানে একশো নিচে, এখানে তিন উপরে, তাহলে তিন গুণন একশো সমান সমান হয়ে যাচ্ছে তিনশো। যদি কাটাকাটি না বুঝতে পারো, কাটাকাটিটা বলে দিচ্ছি। ধরো এই যে ধরো একটা বক্স রয়েছে, মাঝখানে সমান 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 দুপাশে সংখ্যা এইভাবে, এখানে ধরো এগুলো উপরের সংখ্যা, এখানে এখানে উপরের সংখ্যা, এগুলো নিচের সংখ্যা, সমান সমান দুপাশে। তো মাথায় রাখবে অলওয়েজ যে এই উপরের সঙ্গে এই উপরটাকে কাটা যাবে এখানে, আর নিচের সঙ্গে এই নিচেরটা কাটাকাটি করা যাবে। যদি সমান সমানের দুপাশে, ইকুয়ালের দুপাশে, আর ইকুয়ালে ওয়ান সাইডে যদি কাটতে হয় তাহলে মাথায় রাখবে উপরে আর নিচে কাটা যাবে সরলরেখা বরাবর, উপরে আর নিচে কাটা যাবে সরলরেখা বরাবর, ঠিক আছে। তো এইভাবে তোমরা এটা সলভ করলে, তো এইভাবে পরপর করে শতকরা অঙ্কগুলো আমরা এখানে করতে থাকবো। প্লেলিস্টটা একের পর এক অঙ্ক আসতে থাকবে তোমাদের জন্য, ঠিক আছে। Thank you.